নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন একটি ভ্লগ। তো কয়েকদিন ধরেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আজকে একটু রোদ বেরিয়েছে সারাদিনে। আর ছেলেটার শরীরও খুব একটা ভালো ছিল না, জ্বর হয়েছিল। আজকে শরীরটাও মোটামুটি ঠিকঠাক আছে, তাই ভাবছি ছেলেকে নিয়ে একটু ড্রয়িংয়ে যাব। এরপরে সারাদিন আমি কি করছি না করছি সেটা সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক কী হয় সারাদিনে। আজকে আমি আর ছেলে হাঁটতে হাঁটতেই এলাম ড্রয়িংয়ে। ভাবলাম আজ আর টোটোয় করে যাবো না, ওয়েদারটা খুব সুন্দর, হেঁটে হেঁটেই যাই। ছেলে হাতে ব্যাগ নেবে না, একা একাই যাবে। ব্যাগগুলো আমাকে বয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে তাই। এটা হলো ড্রয়িংয়ের জায়গা। আজকে এরা পাঁচজন এসেছে। ম্যাডামের তো আঙুল ভেঙে গেছে, তাই উনি ভিতরে গেছেন, তাই জন্য সব বাচ্চারা বসে আছে, একদমই ড্রয়িং করছে না। কি হলো, আঁকছো না কেন তুমি? করো। ছেলেকে ড্রয়িংয়ে দিয়ে চলে এসেছি স্টেশনে একটু বেড়াতে। বিকেলের দিকটা দারুণ সুন্দর লাগছে স্টেশনটা। এই যে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, আর আমাদের এই তমলুক স্টেশনের লিফটটা চালু হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাই জানা লিফটটা। এখন নতুন করে আবার পুজোর জন্য স্টেশনের কাজ হচ্ছে, পুজোর আগে আগেই। পুরোটা এখনও কমপ্লিট হয়নি, এই সেটগুলো সমস্ত নতুন হয়েছে, এই রিসেন্ট কাজ শেষ হলো। অনেকটা জায়গা হয়ে গেছে। পাথরগুলো আবার কেটে কেটে নতুন করে বসানো হচ্ছে। এই হলো ওভারব্রিজ। আর আর এইগুলো সমস্ত পাশে রেল কোয়ার্টার। লিফট এখন চালু হয়ে গেছে, অনেক সুবিধে হয়েছে বয়স্কদের ক্ষেত্রে। আগে যেমন ওভারব্রিজ দিয়ে অনেকে উঠতে পারতো না, উঠতে নামতে খুব অসুবিধা হতো, লাইন ক্রস করেই সবাইকে যেতে হতো। এখন বয়স্কদের অনেক সুবিধা হয়েছে। মাঝে মধ্যে আবার লিফটের প্রবলেমও হয়, বন্ধ হয়ে যায় যেখানে সেখানে, এই সমস্যা হয়।
লাইনের কাজ এখনও শেষ হয়নি।
তাই ওইদিকে ওই ইঞ্জিনটা এখনও দাঁড়িয়ে আছে, এখনও চলবে মনে হয় অনেকটা দিনই। এইদিকের সেটগুলোর কাজ শেষ হয়ে গেছে, কিন্তু মেন লাইন এখনও ঠিকঠাক করা হচ্ছে আর কি। পাতগুলো ঠিক আছে নাকি, সমস্ত অনেক কিছুই কাজ চলছে টুকটাক।
এটা হলো হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস। এখন কটা বাজে? ও, এটা প্রায় 5টা এখন 38, ওই হ্যাঁ 5টা 35-এর দিকে ধরুন এই টাইমেই থাকে তমলুক স্টেশনে, বা সাড়ে কটায় জানি না। দেখতে দেখতেই একটা ট্রেন ঢুকে গেল লোকাল ট্রেন। এটা মনে হচ্ছে দীঘা লোকাল। বাবা, একদম ভর্তি প্যাসেঞ্জার। লাইনের ওপাশটায় খুব সুন্দর কাশফুল ফুটেছে, তো একদিন গিয়ে আপনাদেরকে ওই জায়গাটা দেখিয়ে নিয়ে আসবো। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। যদি আমার এই চ্যানেলটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।